সেই একঘেয়ে ঝোল ঝাল কোর্মা নয়, একদম নতুনত্ব স্বাদের ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তার জন্য ডিমটাকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। অল্প নুন দিয়ে ডিমটাকে বেশ সুন্দর লাল করে ভেজে নেব। রুটি বা ভাত দুয়ের সঙ্গে দারুণ লাগে এই রেসিপিটা। যে কোনো স্পেশাল দিনেও তোমরা এই রান্নাটা করে দেখতে পারো। ডিমটা ভাজা হয়ে গেলে ওই তেলেতে দিয়ে দিয়েছি এক মুঠো বাদাম, তার সঙ্গে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এখন লাস্টে দিয়েছি অল্প একটুখানি নুন আর এক চামচ তিল। তিলটা প্রথমে দিলে কিন্তু তিলটা পুড়ে যেত, সেই জন্য লাস্টে দিয়েছি। সমস্তটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এখন ফ্রাইং প্যানেতে দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষে তেল, তাতে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হোক, তার মধ্যে মশলাটা তৈরি করে নিচ্ছি। আগে থেকে ভাজা মশলার সঙ্গে দিয়েছি এক চামচ গোটা জিরে আর অল্প একটুখানি দিয়েছি ধনে পাতা। এখন অল্প জল দিয়ে একটা শুকনো করে মশলা বেটে নিয়েছি। ভালো করে কষিয়ে নেবো পেঁয়াজের সঙ্গে মশলাটাকে। ভাজা ডিমটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। গ্রেভির মধ্যে কুসুমটা মিশলে কিন্তু স্বাদটা আরও ভালো আসে।
খুব।
অল্প সময় রান্নাটা হয়ে যায়। রুটি পরোটার সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আমি রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি, খুব বেশি গ্রেভি রাখবো না। অল্প একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এখন ভেজে রাখা ডিমটা দিয়ে একটুখানি রান্না করে নিলেই ডিমের এই নতুনত্ব স্বাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। রেসিপিটা বানিয়ে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না।